নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। হাতে মাত্র আর একটা দিন, আগামীকাল সোমবার, মঙ্গলবারই 26,000 চাকরি প্রার্থীদের ভাগ্য নির্ধারণ। পারবে এসএসসি যোগ্য এবং অযোগ্যের তালিকা আলাদা করতে, নাকি 26,000 চাকরি প্রার্থীরই কপাল পুড়বে? মঙ্গলবার সকাল হতেই সুপ্রিম কোর্ট খুলতেই মামলার প্রথম মামলাতেই রয়েছে 26,000 চাকরি প্রার্থীর শুনানি। সুতরাং 10:30টার সময় এদের মামলার শুনানি শুরু হয়ে যাবে। কি বলছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একবার তার কথাটা আগে শুনে নি, তারপরে ফিরছি প্রতিবেদনে।
একটা নিয়োগ প্রক্রিয়াকে আমরা বলছি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া, এবং এটা নিয়ে অনেক তর্ক বিতর্কের পর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, ওদের তো বহু জজের বিরুদ্ধে ক্ষোভ ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে একটা নতুন ডিভিশন বেঞ্চ তৈরি করা হলো, যার প্রধান ছিলেন বিচারপতি দেবাংশু বসাক। তারা দীর্ঘদিন শুনেছেন, প্রত্যেকের বক্তব্য শুনেছেন, শোনার পর এই সেই সিদ্ধান্তে পৌঁছেছেন যে গোটা প্রক্রিয়াটাই বেআইনি, দুর্নীতি, বেআইনি না দুর্নীতিমূলক। তো সেই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে কে ঠিক চাকরি পেয়েছে, কে যোগ্য, এই বাছাইটা করবে কে? যে জিনিসের উৎপত্তিটাই একটা দুর্নীতির মধ্য দিয়ে, তার ফসলটা সবই দুর্নীতিগ্রস্ত। অনেকের পক্ষে কষ্ট হবে ঠিকই, আর কিন্তু তারা আদালতের পক্ষে যে ইন্টারিম অর্ডার নিয়েছিলেন, সেই ইন্টারিম অর্ডার হয়তো সুপ্রিম কোর্টে বলেছে সব টাকা ফেরত দিতে হবে। এসব জেনেই তো তারা কাজ করেছেন।
গতদিনের শুনানিতে প্রধান বিচারপতি কিন্তু বারবার একটা কথাই বলেছে যে যোগ্য আর অযোগ্য এই তালিকা আলাদা করা সম্ভব কিনা। তিনি এটাও বলেছেন যে কেন কলকাতা হাইকোর্ট পুরো প্যানেলটাই বাতিল করেছিল, কারণ এই চাকরির ক্ষেত্রে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, এই নিয়োগ প্রক্রিয়া পুরোটাই দুর্নীতিগ্রস্ত। সুতরাং কে যোগ্য আর কে অযোগ্য এটা আলাদা করবেন কি করে? এসএসসির আইনজীবীকে জিজ্ঞাসা করেছিল, এসএসসির আইনজীবীর পক্ষ থেকে কোনো সদুত্তর দেওয়া সম্ভব হয়নি। তিনি বলেছেন যে যোগ্য আর অযোগ্য আলাদা করা সম্ভব, কিন্তু সেই সময় দাঁড়িয়ে প্রধান বিচারপতি বলেছেন আপনি কি করে করবেন আলাদা? আপনার কাছে যে সমস্ত শিক্ষকরা পরীক্ষা দিয়েছিল তাদের ওএমআর শিট রয়েছে? উত্তর না। ওএমআর শিটের কোনো জেরক্স কপি রয়েছে? উত্তর না। কোনো হার্ড কপি রয়েছে? উত্তর না। কোনো সফট কপি রয়েছে? উত্তর না। তাহলে কিসের ভিত্তিতে আপনারা যোগ্য অযোগ্যের তালিকা প্রমাণ করবেন? কিন্তু তাদের কাছে যে স্ক্যান কপি রয়েছে, সেই স্ক্যান কপির সাথে সিবিআই এর যে তথ্য দিয়েছে, সেই সিবিআই এর তথ্য মিলছে না। কারণ মিলবে কি করে? কারণ এরা সার্ভারের মধ্যেই তো এরা নাম্বার ম্যানুপুলেট করেছে।
সুতরাং না মেলারই কথা। তাই বারবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছে যে ডাল মে কুছ কালা হে নেই, পুরা ডাল হি কালা হে। সুতরাং অত কথা শুনবো না, দুটো কথাই শুনবো, যে লিস্ট আলাদা করা সম্ভব কিনা, কে যোগ্য আর অযোগ্য। যদি সম্ভব হয় তাহলে অযোগ্যদের চাকরি যাবে এবং যোগ্যদের চাকরি থাকবে। আর যদি লিস্ট আলাদা করা সম্ভব না হয় তাহলে একটাই কথা, পুরো লিস্টই বাতিল হয়ে যাবে, মানে পুরো 26,000-এর প্যানেলই বাতিল হয়ে যাবে। প্রধান বিচারপতি এটা বারবার বলেই দিয়েছে, বারবার বলে দিয়েছে। কিন্তু এখনো অবধি এসএসসির পক্ষ থেকে এখনো কিন্তু এরকম কোনো খবর বাইরে আসেনি যেখানে দাঁড়িয়ে এসএসসি আগামী দিনে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যোগ্য আর অযোগ্যের তালিকা আলাদা করে দিতে পারবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেই ফেলেছেন যে আপনারা সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করেছিলেন? নিশ্চয়ই যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্যই আপনারা সুপার নিউমেরিক পোস্ট চালু করেছিলেন। নাহলে সুপার নিউমেরিক পোস্ট আপনারা কেন তৈরি করবার চেষ্টা করেছিলেন, যেটা হাইকোর্ট খারিজ করে দিয়েছিল। এই মামলার ক্ষেত্রে আপনাদের মনে থাকবে যে কলকাতা হাইকোর্টের বিচারপতির ওপরে বারবার এরা আঙ্গুল তুলেছিল যে বিচারপতিরা নাকি তৃণমূলের বিরুদ্ধে রায় দিচ্ছে। তারপরে সুপ্রিম কোর্ট যখন আলাদা করে হাইকোর্টে বেঞ্চ গঠন করে দিল যে বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে, সেই বেঞ্চে বারবার শুনানি হয়েছে। সেই শুনানির পরেও কিন্তু দেবাংশু বসাকের বেঞ্চ জানিয়ে দিয়েছে যে পুরো 2016 সালের এই প্যানেলটাই বাতিল। এখানে এসএলএসটি চাকরি প্রার্থীরা যেমন আছে শিক্ষকরা, তার সঙ্গে সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডিরাও কিন্তু রয়েছে। এই যে 26,000 চাকরি প্রার্থী, এদের ভাগ্য কি হবে, ভবিষ্যৎ কি হবে? শুধু কি শিক্ষকরাই জড়িত আছে? জড়িত আছে তাদের পরিবাররাও। এরা সামাজিক স্বীকৃতি পেয়েছে। আজকে এই প্রায় 7 বছর ধরে যারা স্কুলে চাকরি করছে তাদের একটা সামাজিক স্বীকৃতি হয়েছে। লোকে জেনেছে তারা স্কুল শিক্ষক, লোকে জেনেছে তারা স্কুলে চাকরি করে। আজকে তার পরিপ্রেক্ষিতে তাদের পরিবার আত্মসম্মান নিয়ে সমাজে বেঁচে থাকছিল। কিন্তু কি হবে পরিণতি, এই প্রশ্নটা কিন্তু বারবার নাড়া দিচ্ছে, বারবার নাড়া দিচ্ছে। সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত সেরকম কিন্তু কোনো ভূমিকা দেখাই যায়নি। দেখুন, প্রশ্ন কিন্তু একটা উঠছে, জানি না সেই প্রশ্নটা আপনাদের মনে উঠছে কিনা, যে মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি চায় যে যোগ্য প্রার্থীদের চাকরিটা টিকে থাকুক? তার পিছনে কি শুধু একটাই কারণ যে অযোগ্য প্রার্থীদের চাকরি চলে গেলে প্রমাণ হয়ে যাবে যে কারা কারা কোন কোন নেতাদের কত করে টাকা দিয়েছিল, কারণ সেই সমস্ত নেতাদের তো ছাড়বে না, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
দেখুন, আমার যা মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও পার্সোনালি চায় না যে 26,000 চাকরি প্রার্থীর চাকরি থাকুক। তার কারণ হচ্ছে এই 26,000 চাকরি প্রার্থীর যদি চাকরি একসাথে চলে যায়, সেই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সরকারের বছরে প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি বেঁচে যাবে, প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি বেঁচে যাবে। আর ইদানিংকালেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 5 লক্ষ নতুন লক্ষ্মী ভাণ্ডারের নাম নথিভুক্ত করা হবে। যদি প্রায় এই 26,000 চাকরি প্রার্থীর চাকরি চলে যায়, এই সরকারের যদি আমি মিনিমাম তাদের মাইনে 30,000 টাকা করেও মাসে ধরি, তাহলেও বছরে প্রায় 936 কোটি টাকা বাঁচবে। তা দিয়ে এরা প্রায় 7,80,000 মহিলাকে বছরে লক্ষ্মী ভাণ্ডার দিতে পারবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে 5 লক্ষ নতুন তালিকা অন্তর্ভুক্ত করবে লক্ষ্মী ভাণ্ডারের, সেই টাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আর চিন্তা করতে হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছে, রসাতলে যাক শিক্ষা পরিষেবা, রসাতলে যাক স্বাস্থ্য, শুধুমাত্র পয়সা দিয়ে ভোট কেনার যে নেশা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ঢুকে গেছে এবং তার ফল মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এও পেয়েছে, 2024-এও পেয়েছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছে এই 26,000 চাকরি প্রার্থীর যদি চাকরি চলে যায় তাতে লাভবান এই সরকারই হবে, কারণ আরো বেশি পরিমাণে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় লোটাতে পারবে এই দান খয়রাতিতে। দেখুন, এই প্রশ্নটা যে কেন আরো জাগছে জানেন তো? কারণ দেখবেন একাধিক ছোট ছোট কেসে যেখানে মান সম্মান জড়িয়ে আছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নামি দামি উকিল কিন্তু সুপ্রিম কোর্টে দাঁড় করায়, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা সেন্সিটিভ কেসে যেখানে সারা পশ্চিমবাংলায় প্রায় 26,000 চাকরি প্রার্থী বা শিক্ষার্থী বা শিক্ষক, গ্রুপ ডি, গ্রুপ সি এদের ভাগ্য ঝুলছে, সেখানে দাঁড়িয়ে কোনো দামি উকিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করায়নি। না কপিল সিব্বালকে দাঁড় করিয়েছে, না অভিষেক মনু সিংভিকে দাঁড় করিয়েছে। কেন দাঁড় করিয়েছে, কি করতে দাঁড় করিয়েছে, প্রশ্নটা কিন্তু এখানে বারবার উঠছে। একজন শিক্ষকের কথা, একজন শিক্ষক যেভাবে বলেছেন কথাটি আপনাদের শোনাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই কথাটার মধ্যে কতটা যুক্তি যৌক্তিকতা আছে। শুনে নিন একবার তার কথাটা।
সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবীর ক্ষেত্রে আমরা দেখেছি, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, রাজ্য সরকারের বিভিন্ন কেসের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রতিটি দশায় আইনজীবীরা দাঁড়িয়ে যান এবং তারা সুবিচার বা ন্যায় বিচারের লক্ষ্যে লড়েন। কিন্তু আমাদের ক্ষেত্রে যারা দাঁড়িয়েছেন, এখানে মনে রাখতে হবে শুধুমাত্র 26,000 মানুষ নয়, 26,000 মানুষের ফ্যামিলি, তাদের সঙ্গে যুক্ত রিলেটিভস, তাদের ফ্যামিলি এবং তাদের এত বড় একটা জনগণের যেখানে একটা ন্যায় বিচার পাওয়ার লক্ষ্য, সেই জায়গায় দাঁড়িয়ে আমার জাস্টিফাই করা ঠিক নয়, তবুও সাধারণ মানের দুজন আইনজীবী এবং তারা পরিষ্কার, আমরা সেদিনকে যারা হিয়ারিং দেখেছি যে তারা হাম্বল করছেন, বলতে পারছেন না, যার যখন জিজ্ঞেস করছেন এটা বলুন ওটা বলুন ওটা বলুন, তারা খুঁজছেন। এইরকম একটা প্রস্তুতিবিহীনভাবে এত বড় একটা এতগুলো মানুষের ভবিষ্যৎ নিয়ে যখন একটা আইনজীবী নামেন, তখন তার এই এক্সারসাইজের সম্বন্ধে আমাদের প্রশ্ন থেকে যায়। সেই জন্য যথেষ্ট অনুশীলন করে প্রথিতযশা যারা আইনজীবী, সেরকম আইনজীবীকে রাজ্য সরকারের কাছে নিয়োগ করবার জন্য আমরা করজোড়ে আবেদন জানাচ্ছি।
শুনলেন তো, কম দামি আইনজীবী দাঁড় করাচ্ছে, সেই আইনজীবীরা কোর্টে দাঁড়িয়ে উত্তরই দিতে পারছে না। প্রধান বিচারপতি যখন রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করছে, রাজ্যের আইনজীবী তোতলাচ্ছে, উত্তরই দিতে পারছে না। কেন মমতা বন্দ্যোপাধ্যায় নামি দামি উকিলকে দাঁড় করাচ্ছেন না? কেন দাঁড় করাচ্ছে না? কি তার উদ্দেশ্য? সুতরাং উদ্দেশ্য তো তার পরিষ্কার, পয়সা বাঁচানো। এই সরকার ভাতা ভিক্ষা অনুদানে অন্য জায়গায় বিলিয়ে শুধুমাত্র ভোট কুড়ানো। কিন্তু জবাব তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে, জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে। এখনো পর্যন্ত এসএসসি আলাদা করতে পারেনি, আর আলাদা করবেই বা কি করে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডেটা উদ্ধারের কথা বলেছে, বলেছে যে আপনারা মেটা ডেটা কালেকশন করুন, কিন্তু কি করে কালেকশন করবে? কোনো ডেটাই তো এদের কাছে নেই, ডেটা এরা রাখেইনি। চাকরি প্রার্থীরা, যে সমস্ত শিক্ষকরা যে সমস্ত ওএমআর শিটে পরীক্ষা দিয়েছিল, সেই ওএমআর শিট নষ্ট করে দিয়েছে। কি উদ্দেশ্য ছিল রাজ্য সরকারের? এটা তো পরিষ্কার। সুতরাং কিছু মানুষ যারা সত্যি নিজেরা খেটে পরীক্ষা দিয়েছে, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, যারা নিজের যোগ্যতা প্রমাণ করেছে, আজকে দাঁড়িয়ে তাদের নিজেদের চাকরি ধরে রাখার জন্য সেই 27 তারিখ থেকে টানা এখন অবধি তারা ধর্মতলায় বসে আছেন, অবস্থান বিক্ষোভ করছে। কি অপরাধ তাদের? সারা জীবন ভালো করে পড়াশুনো করা অপরাধ? সারা জীবন এটা স্বপ্ন দেখে এসেছিল তারা, এটাই তাদের অপরাধ ছিল যে বড় হয়ে আমি শিক্ষক হব, স্কুলে ছেলে মেয়েদের পড়াবো, বা বড় হয়ে আমি স্কুলে চাকরি করব, এটা তাদের অপরাধ ছিল? নাকি অপরাধ তাদের এটাই ছিল যে তারা পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে এবং মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়েছে, এটাই তাদের অপরাধ ছিল যে যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছে। আজকে সেই চাকরি বাঁচানোর জন্য তাদের বারবার কোর্টে দৌড়াতে হচ্ছে, বারবার কোর্টে দৌড়াতে হচ্ছে। 24 ঘন্টার মধ্যে যখন এই প্যানেল বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, 24 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে দৌড়ালো রাজ্য সরকার।
সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছিল, কিন্তু তদন্তের উপরে দেয়নি। কিন্তু কলকাতা হাইকোর্ট বলেছিল যারা অযোগ্য তাদের বেতন কিন্তু 12% ইন্টারেস্টে ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও কিন্তু সেই কথা থেকে নড়চড় হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও কিন্তু বলেছে যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরও কিন্তু টাকা মাইনে ফেরত দিতে হবে। কোথায় নিয়ে দাঁড় করালেন একবার ভাবতে পেরেছেন পশ্চিমবঙ্গের যুব সমাজদের? কোথায় নিয়ে দাঁড় করিয়েছিলেন? আজকে তাদেরও বলিহারি যারা এই তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলেন। আজকে আপনাদের জন্য এই যোগ্য লোকের যোগ্য শিক্ষকরা আজকে পথে বসতে চলেছে। আপনাদের জন্য কোনো দয়া মায়া নেই। যারা তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়ে অন্য পথে ঘুর পথে চাকরি পেয়েছে না, তাদের জন্য কোনো সিম্প্যাথি নেই, দয়া দেখানোর জায়গা নেই। কিন্তু সিম্প্যাথি তাদের জন্য আছে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। সুতরাং আর একটা দিন, আগামীকাল মঙ্গলবারই নির্ধারণ হতে চলেছে। মঙ্গলবারই নির্ধারণ হতে চলেছে যে পুরো প্যানেল বাতিল করে দিচ্ছে নাকি এসএসসি যোগ্য এবং অযোগ্যর তালিকা তৈরি করে, শুধু তৈরি করলেই হবে না, তার পক্ষান্তরে প্রমাণও দেখাতে হবে, সেটা দেখাতে পারবে কিনা এটা একটা বড় প্রশ্ন। কিন্তু যা ইতিমধ্যে খবর আছে বা সুপ্রিম কোর্টের যা শুনানি হয়েছে তার উপরে ভিত্তি করে বলা যেতে পারে যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যা রায় দিয়েছিল সেই রায় হয়তো বহাল রাখবে সুপ্রিম কোর্টে। সুতরাং পথে বসতে চলেছে আগামী দিনে হাজার হাজার পরিবার, হাজার হাজার পরিবার। এর একাধিক নিদর্শন সুপ্রিম কোর্টে আছে, যেখানে সুপ্রিম কোর্টের পক্ষে কে স্বচ্ছ কে অস্বচ্ছ, কে টুকে কে পাশ করেছে কে টুকে পাশ করেনি, কে টাকা দিয়ে চাকরি পেয়েছে কে নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, সেটা সেগ্রিগেট করা সম্ভব হয়নি। সুতরাং পুরো প্যানেলই বাতিল করতে হয়েছে সুপ্রিম কোর্টে। সুতরাং আর একটা দিন, মঙ্গলবারই প্রমাণ হয়ে যাবে যে এই পশ্চিমবঙ্গে 26,000 শিক্ষক শিক্ষিকাদের কি হতে চলেছে। উত্তর নেবেন আপনারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, উত্তর নেবেন এই সরকারের কাছ থেকে, উত্তর আপনাদের নিতেই হবে। আপনারা কি মনে করেন, থাকবে কি 26,000 চাকরি প্রার্থীদের চাকরি, নাকি পুরো প্যানেল বাতিল হবে? পারবে এসএসসি যোগ্য অযোগ্যদের চিহ্নিত করতে? আপনাদের কি মতামত, আপনারা কি মনে করছেন? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।